তো সবথেকে প্রথমে আমাদের এটা সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের কোন ইন্ডেক্সটা নিতে হবে। Nifty50 নিতে হবে নাকি Nifty 100 নিতে হবে, Sensex নিতে হবে নাকি অন্য কোনো কিছু, অন্য কোনো Index নিতে হবে। তো এর জন্য আমরা উত্তর পেয়েছি পিটার লেন্স, যিনি সমগ্র পৃথিবীর মহান ফান্ড ম্যানেজারের ভিতর থেকে একজন। উনি একটা কনসেপ্ট কয়েন করেছিলেন, তার নাম ছিল ডাইভার্সিফিকেশন। বি এর মতন না, ডাব্লু এর মতন ভার্স। উনি বলতেন যে যদি অনেক বেশি ডাইভার্সিফাই করে দেন, প্রয়োজন দরকার থেকেও বেশি, তাহলে সমস্যা হয়ে যাবে। তো আপনার ডাইভার্সিফিকেশনের সুবিধা পাওয়া যাবে না ডাইভার্সিফিকেশনের লোকসান পাওয়া যাবে। একটা রিসার্চ ফার্ম অ্যাভেন্টাসের রিসার্চ এটা বলে যে 30 কোম্পানির থেকেও যখন আপনি ডাইভার্সিফাই করে দেবেন, সেটা হতে পারে আপনার ফান্ডে, আপনার পোর্টফোলিওতে 30টার থেকে যখন বেশি investment থাকে, তাহলে ডাইভার্সিফিকেশনের বেনিফিট না পাওয়ার সম্ভাবনায় চলে যায়। তো এই ডেটা যখন আমাদের কাছে ছিল, আর আপনার স্ক্রিনে একটা চার্ট দেখা যাচ্ছে যেখানে এই স্টাডিও বলতেছে যে 20 থেকে 25 investment বা স্টক ওটা অপটিমাম লেভেল, যেখানে ডাইভার্সিফিকেশনও হয়ে যায় যতটা প্রয়োজন ঠিক ততটাই, আর রিটার্নসও ম্যাক্সিমাইজ হয়ে যায়। তো যখন আমরা এরকম Index খুঁজছিলাম যেখানে 20 থেকে 30 স্টক আছে, যাতে ওভার ডাইভার্সিফিকেশন যেন না হয়, তো যখন আমরা এটা খুঁজছিলাম, তো তখন আমরা পেয়েছি Sensex। সেন্সেক্সে 30 স্টক আর নিফটিতে 50 স্টক। তো আমাদের কাছে বেটার মনে হয়েছে পারফেক্ট ডাইভার্সিফিকেশন আর রিটার্নসের কম্বো সেন্সেক্সে পাওয়া যাবে। কিন্তু আমরা শুধু এই থিওরি ভরা লজিকে যেতে চাই না, আমরা এই ডেটাকে ব্যাকটেস্টও করতে চাই। তো যখন আমরা Sensex আর নিফটি এর আগের 10 ও 20 বছরের রিটার্নসকে কম্পেয়ার করলাম, তো তখন অল্প একটু তফাৎ, কিন্তু হ্যাঁ, Sensex আউটপারফর্ম করেছে নিফটি এর থেকে। অ্যানালিটিক্স আউটপারফর্মের চার্ট আপনার স্ক্রিনে। আর এর জন্য আমাদের কাছে Index ক্লিয়ার হয়ে গেছে যে আমাদের যেতে হবে সেন্সেক্সের সাথে, কারণ আমাদের কাছে মনে হয় যে ম্যাক্সিমাম 30 investment যথেষ্ট। আর যখন আমরা রেলেভেন্ট ইন্ডেক্সও খুঁজছিলাম, তখন আমরা মন থেকে চাইতাম যে সেন্সেক্সই বেস্ট।